রিজিকে বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল আমার এই যে সবে বরাত আসছে ভাগ্যে ভালো কিছু লেখা হয় সবে বরাতে এই বিশ্বাস থেকে মানুষ মসজিদে আসে ঠিক না ভাই ঠিক ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছে আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন সেই রাতে অর্থাৎ কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন সবে যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বুঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বুঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তালা কল্যাণ দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর ইমার এবং তাকুয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকুয়া যদি থাকে গুণামুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইস্তেগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সুরে নুহের এর মধ্যে যদি কেউ ইস্তেগফার করে নূহ তার জাতিকে বলেছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মেদ র অরা ওয়েমদুলুকুম্বি আম্মুয়ারি হবেনই ওয়েজ আল্লাহ কুম জান্নাত ই ওয়েজ আল্লাহ ক মানহরা বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেখ ফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেখ করলে আল্লাহ তালা রিজিগের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেক করা রিজিকে বরকত হবে ইনশাল্লাহ নম্বরটি শোকর আদায় করা আল্লাহ বলেছেন লাহিন শাকার্তুম লাজিদ আন নাকম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শকুর আদায় করেন আল্লাহ নেয়ামত বাড়িয়ে দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়াইুরবিস সাদাকা আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটাকে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এজন্য কেউ যদি দান করে আল্লাহ তালা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মানসার রহুমা আইয়েম সাল্লাহু ফিরিজ আয়োম সাল ফি আত্তর ইফা ইয়াসুল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বর্কত হোক তার রিজিকে বর্কত হোক সেজন্য আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিক এবং হায়াতে বর্কত হবে এবং সর্বশেষ সর্বশেষ আর একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই সুন্নত আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবু দাউদের একটি হাদিস বর্ণিত হয়েছে নবীজি সাল্লাহিসাল্লামের কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুন নবীসাল্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকত এনে দিবেন আল্লাহ